Hello friend, welcome and welcome back to my channel Miss Mondal vlogs. তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এইদিকে আমার ক্যামেরাটা অন করা দেখে দিদি কিন্তু চুল বেঁধে নিচ্ছিল, সাজগোজটা ঠিকঠাক করে নিচ্ছিল। আর বিয়ের পরে এটা আমার প্রথম ব্লগ, তো একটু লজ্জা করছিল, একটু কেমন একটা লাগছিল। তো যাই হোক, এইদিকে কিন্তু দিদি হাত দিয়ে ট্রেনটাকে থামিয়ে নিয়েছে। তো চলো এবার আমরা সবাই মিলে ট্রেনে উঠবো। ট্রেনে উঠে কিন্তু আমরা দুই বোন এক জায়গায় ছিলাম, সিট সবাই এক জায়গায় পাইনি জন্য দুজন এক জায়গায় ছিলাম। তো এইদিকে কিন্তু ট্রেন থেকে নেমেও পড়েছি। ট্রেন থেকে নেমে আমরা গাড়ি ধরে নিয়েছি, গাড়িতে করে এবার আমরা গন্তব্যস্থলে যাব। তো আমরা কিন্তু ঘুরতে যাচ্ছিলাম মায়াপুরে। বিয়ের পরে আমি প্রথম ঘুরতে যাচ্ছি আমার বরের সঙ্গে, প্লাস আমার ফ্যামিলিতে সবাই যাচ্ছিলো। দিদি ছিল, আমার বোন ছিল, আমার বরের বড়দি ছোটদি দুজনে ছিল, ভাগ্নে ছিল দুটো, জামাইবাবু ছিল। তো সবাই মিলে কিন্তু চলে গেছিলাম মায়াপুরে ঘুরতে। তো মায়াপুর থেকে কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরতে গেছি, তো সেটা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকলেই জানতে পারবে আর কোথায় কোথায় আমরা গেছিলাম।
যারা যারা মায়াপুরে ঘুরতে গেছো কম বেশি সবাই জানো যে এই মন্দিরের ভিতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, তাই আমরা কিন্তু কোনো ফোন নিইনি। আমরা ফোন জমা করে মন্দিরের ভেতরে বেশ ঘন্টাখানেক বসেছিলাম, বেশ শান্তি লেগেছিল। যাই হোক, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, খাওয়া দাওয়ার লাইনটা। তো আমরা কিন্তু গিয়েই আগে টিকিট কেটে নিয়েছিলাম খাওয়া দাওয়ার জন্য। এই যে এখানে টিকিট জমা করছি। তো টিকিট জমা করার পরে কিন্তু এই যে আমরা এবার হাত ধুয়ে নেব, হাত ধুয়ে খাওয়া দাওয়া করতে যাব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী ওখানে খাওয়া দাওয়া হয়েছে। যারা যারা এখানে প্রসাদ নিয়েছো তারা সবাই জানো এখানকার খাওয়া দাওয়া কেমন হয়। প্রথমেই দিয়েছে ভাত, ডাল,
কাঁকরোলের তরকারি ছিল, পনিরের তরকারি ছিল, রুটি ছিল, একটা বেগুনি ছিল, একটা রুটি ছিল। তো এটাই ছিল দুপুরের খাওয়া দাওয়া। তারপরে খাওয়া দাওয়া করে আমরা গোশালায় গেছিলাম। এইদিকে আমার বর দেখো গরুকে আদর করে দিচ্ছে। তো যাই হোক, এই গোশালাটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। যেখানে যেখানে ফোন অ্যালাউ আছে সেখানে কিন্তু আমি ফোনটা নিয়ে ভিডিও করেছিলাম কিছু কিছু। তো এখানে দেখো গরুটার শিং দেখেছো তো কত বড়। যাই হোক, এখানে দেখার পরে এখানে কিন্তু আমরা লাড্ডু কিনে নিয়েছিলাম। আমার দুটো ভাগ্নে ছিল, তো ওরা লাড্ডু খেতে চেয়েছিল, তো ওদের জন্য লাড্ডু নিয়ে নিলাম। তারপর আমি আর আমার হাজবেন্ড দুজনেই ওর বন্ধুর বাড়িতে গেছিলাম। মায়াপুরে ওর বন্ধুর বাড়ি আছে, ওখানেই ঘুরতে গেছিলাম। তো ওখান থেকে ঘুরে এসে কিন্তু সন্ধে হয়ে গেছিলো। আর এক জায়গায় এসে কেনাকাটা করবো না তাই কখনো হয়? তো অল্প কিছু কেনাকাটা করে নিয়েছিলাম আর খুব তাড়াহুড়ো করে কেনাকাটা করেছিলাম, কারণ ওই দিন পূর্ণিমা প্লাস গ্রহণ ছিল। তাই বাড়ি থেকে বারবার করে ফোন করছিল, বলছিল তাড়াতাড়ি ঘরে চলে যেতে, কারণ আমাদের তো নতুন বিয়ে হয়েছে। তো ওই জন্য আর পরে আর ভিডিও করা হয়নি। আমরা বাইরে হালকা কিছু খাবার খেয়ে ঘরে ঢুকে গেছিলাম, তারপরে আর ভিডিও নেওয়া হয়নি। তো পরের দিন সকালের ভিডিও এটা। মন্দিরের সামনে একটা হোটেল আছে, ওই হোটেলেই কিন্তু আমরা সবাই ছিলাম। তো পরের দিন সকালে কিন্তু আমরা বাস ধরে বেরিয়ে পড়েছিলাম কৃষ্ণনগর স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। কৃষ্ণনগর স্টেশন থেকে সোজা ট্রেন ধরে আমরা নেমে পড়েছি দমদমে। তো দমদমে এখানে আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর দিদিভাই ওইদিকে লাইনে দাঁড়িয়ে আছে।
টিকিট কাটার জন্য। তো এটা মেট্রোর লাইন ছিল। তো এই দেখো আমরা কিন্তু মেট্রো থেকে এবার নেমে পড়ব। তো মেট্রো থেকে নামার পরে আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। ওই যে কথায় আছে না, এক ঢিলে দুই পাখি। তো আমরা কিন্তু গেছিলাম মায়াপুরে, ওখান থেকে আবার পরের দিন সকালে গেছিলাম কোথায় সেটা তো দেখতে থাকবো, দেখলেই তো জানতে পারবে, তাই না? তো দেখতে থাকো কোথায় যাচ্ছি এবার। তো এই দিকে কিন্তু চলে এসেছি। তো আশা করি তোমরা সবাই বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। এই রোদ গরম আর এই দুদিনের যা জার্নি করেছি, মারাত্মক জার্নি হয়ে গেছে। তো এরপরে আমি আর তেমন ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো টাটা, দেখাবে নেক্সট।